নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবা ভোলানাথের নামে সোমবার করেছি। এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, তাই আমি আগে থেকেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান করে পায়ে আলতা পরে নিয়েছি। এবারে চলুন ছাদে গিয়ে আমি ফুল তুলে আনি। দেখুন আমার ছাদে কতগুলো ফুল হয়েছে আর দুটো শসাও পেয়ে গেছি। এবারে আমি বাড়ির ঠাকুরের পুজো দিয়ে সোজা মন্দিরে চলে যাব। দেখুন আমি মন্দিরে চলে এসেছি। এটা আমাদের টাকি জোড়া শিব মন্দির। চারশো বছরের পুরনো এই মন্দির নতুন করে আবার নির্মাণ করা হয়েছে। আর যেখানে বাবা ভোলানাথ আছেন সেখানে তো মা থাকবেনই, তাই মন্দিরের পাশেই আছে মায়ের থান। এখানে প্রত্যেক বছর পুজো হয়। এই মন্দিরের লাগোয়া একটি পুকুর আছে, যা এই মন্দিরের সৌন্দর্যকে আরও দ্বিগুণ ও মনোমুগ্ধ করে তোলে। বাবার এই দুধ পুকুরে অনেকেই স্নান করেন, আর স্নান করার পরে বাবার মাথায় জল ঢেলেও যান। আর এই মন্দিরে পূজারি এসে বাবার নিত্য পুজোও করে যান। এখানে বাবা ভোলানাথ খুবই ঠান্ডা, সবার মনস্কামনা পূরণ করেন, সবার কথা শোনেন। আমি আজ খুবই সকাল সকাল চলে এসেছি, তাই মন্দিরে অতটাও ভিড় নেই। বেলা করে আসলে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়ে যায় আর রোদ্দুর উঠলে খুবই কষ্ট হয়, তাই সকাল সকালই চলে এসেছি। এবারে বাবার মাথায় জল ঢেলে বাবার পুজো করে নেব। বাবার মাথায় জল ঢালার পর এবারে চলে আসছি আমাদের পাড়ার কালী মন্দিরে মায়ের পুজো করার জন্য।
আমাদের পাড়ার এই থানের কালীমা খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূরণ করে। তাই এখানে প্রত্যেক বছর তিনটি করে কালীমার পুজো হয়, দুটি মানসিক পুজো আর একটি থানের পুজো। এবারে বাড়ি এসে বাবা ভোলানাথের নামে হব্বিসি করলাম। আগে বাবা ভোলানাথের নামে উৎসর্গ করব, তারপর আমরা সেবা করব। আজকে সকাল থেকে আমি যা যা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।